তো कैसे हैं आप लोग? আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। কি অবস্থা সবার গাইজ, ভালো আছেন সবাই? তো চলে আসলাম আজকে আমার 3 নাম্বার ভিডিও নিয়ে। দিনকাল কেমন যাচ্ছে সবার আপনাদের? আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলতে পারেন যে এই গেম আমাদের বাংলাদেশে বা আমার কোনো ভিউয়ার্স যদি এই গেম খেলেন তাহলে আমরা একসাথে একটা টিম বানাই খেলতে পারি, ঠিক আছে?
You are in the clash lane.
যেহেতু আমাদের বাংলাদেশে এটার কমিউনিটি খুবই অল্প, হ্যাঁ, এখনও গ্রো করতেছে না, কেবল গ্রো করতেছে। তো আমরা সবাই একসাথে মনে করেন যে একটা টিম হয়ে মজা করে করে গেমটা খেলবো, তো ওইটা করলে কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে?
Call me captain, not Echo.
আমাকে আমার প্রথম ভিডিওতে আমাকে আমার এক ভাই কমেন্ট করে বলছিল যে ভাই আসেন আমরা একসাথে Game খেলি, আমরা একসাথে গেম প্লে করি।
I'm the captain now.
তো আমি সে ভাইয়ের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছি, কিন্তু সে ভাই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়নি মনে হয়, তো উনি আর SMS এর রিপ্লাই খেয়াল করেনি।
Call me Cap. Fight with all you've got.
যাক, কোনো ব্যাপার না। তো যদি আমার কোনো ভাই বা আমার কোনো বন্ধুবান্ধব বা ভিডিও দেখে আমার সাথে গেম প্লে করতে চান, তো অলওয়েজ আপনাদেরকে স্বাগতম। গেম প্লে করলে হচ্ছে, হ্যাঁ, আমরা সবাই মিলে বাংলাদেশের একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি করতে চাই, বিশেষ করে আমি তো চাই, কেননা অন্যান্য দেশে ইন্দোনেশিয়া, মায়ানমার, ফিলিপাইন্স, তারপরে আপনার চীন, সাউথ কোরিয়া, এইসব দেশে এই গেম যতটা জনপ্রিয়, মনে করেন যে আমাদের বাংলাদেশে তো 3 ভাগের 1 ভাগও এখনো হয়নি। তবে গেমটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা গেম। তো চলেন, ম্যাচ শুরু হয়ে গেছে। আজকে আমার টিমমেট আছে হচ্ছে আপনার
Welcome to Friday Frenzy. Surprise party Enemy minions will arrive in 5 seconds.
clash lane দিয়ে দিছে। আজকে আমি একটা নতুন হিরো নিয়ে খেলতেছি, ঠিক আছে?
All forces, move out! Last to leave the base is a noob. I always do what I say.
এই হিরো নিয়ে আমি আগে একদিন খেলছি, হিরোটা খারাপ না, হিরোটা আমার ভালোই লাগে, ঠিক আছে? চলেন যাই এনিমি। আমি এই সাইডে আসলে আমি প্রতিদিন এদিকে একটা মুরগি পেয়েও যাই। দেখেন আজকে পেয়েও গেছি।
A little happiness goes a long way.
মুরগির নাম হচ্ছে Little পনি, লিটিল পনি, ঠিক আছে? এটা দিছি গাইজ। ও তো আসলে মনে করেন যে চেনে না আপনাদের ভাইরে, দিছি আজকে। ও
First blood.
ওই যে মাঝে মাঝে যুদ্ধ ময়দান থেকে পালিয়ে আসাই বুদ্ধিমানের কাজ, তো সেইভাবে পালিয়ে আসলাম গাইজ বুদ্ধিমান হওয়ার জন্য, ঠিক আছে?
An enemy has been slain.
Whatever you do, do not surrender.
আমাদের বাংলাদেশে যদি আমার কোনো বড় ভাই থাকতো তাহলে তার কাছ থেকে গেমটা একটু ভালো করে শিখতে পারতাম। গেমটা আসলে কেউ একটু এক্সট্রা এক্সট্রা দেখাই দিয়ে মনে করেন যে ফ্রি ফায়ার পাবজি যেরকম অনেকেই খেলায়, তাই দেখে দেখে শেখা যায় নিয়ম কানুনগুলো সব কিছু তার মনে করেন যে আমাদের জানা থাকে না।
You want to fight? Then you're gonna get one!
এখন সেইভাবে যদি কেউ একটু দেখাই দিতে পারতো তাহলে আমরা দেখতে পারতাম, কিন্তু এরকম তো কেউ আমাদের দেখাই দিতে পারে না, এই জন্য আমরা শিখতে পারি না, বুঝছেন? তো তারপরে দেখেন তুমুল ফাইট লাগাই দিছি, কিন্তু ফাইটের মাঝখানে আমি আসলে ওনার সাথে পারতেছি না, কেননা ওনার হিরোটা মনে হয় একটু পাওয়ারফুল বেশি, তারপরে আবার ওনার পাওয়ারও বেশি।
No pain, no gain.
যাক আমার টিমমেট চলে আসে, এবার দিছি ওরে, খাইছি তোরে মামা, তোরে খাইছি। ও আমারই তো লাইফের 12টা বেজে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজে স্বাস্থ্যবান হয়েছি, তারপরে দেখতেছি ওটা কি করা যায়।
A little happiness goes a long way.
আগে স্বাস্থ্যবান হইতে হবে। হ্যাঁ, 2017-18 সালের দিকে আমার একটা ফেভারিট ইউটিউবার ছিল, ঠিক আছে? তারা আপনারা চেনেন, সে বাংলাদেশে অনেক পপুলার ছিল ওই সময়। এখনও অবশ্যই সবাই তাকে চেনে, কিন্তু এখন আর তার video এইভাবে সবাই দেখে না।
Whatever you do, do not surrender.
তার নাম হচ্ছে আলামিন 7420, ফ্রি ফায়ারের ইয়ে করতো, গেম প্লের উপরে রিয়াকশান দিত। আর ওনার আর একটা চ্যানেল ছিল র্যান্ডম ভিডিও চ্যানেল, ওইটাতেই মনে করেন সব থেকে বেশি ইয়ে সাবস্ক্রাইবার। আর ওইটাতে উনি ওই সময় লাইফ স্টাইল নিয়ে ভিডিও করতো, তো ওনার কথা বলার স্টাইল, ওনার লাইফ স্টাইলে ভিডিও করাগুলো আমার কাছে ওনার ভিডিওগুলো খুব পছন্দ হতো। কিন্তু ভাই এখন আর ওই ফর্মে নাই।
I always do what I say.
আমি সত্যি বলতে ওনার কথা বলার স্টাইলের প্রেমে পড়ে গেছিলাম, ঠিক আছে? মানে উনি অনেক মজার মজার কথা বলতে পারতো। কই যাস মামুর বেটা, আয়, তোরে তো আমি খুঁজি, পালাইলে হবে, আয় আয়। তো উনি ওই সময় অনেক মানুষের লাইফ স্টাইল নিয়ে ভিডিও ভিডিও বানাইছে, ঠিক আছে? তো ওই সময় ওনার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর উনি আগের মতো সে ফর্মে নাই। তাছাড়া এখন বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চার বাপ হয়ে গেছে, এখন আর উনি আগে যেরকম ভিডিও বানাইতো তো 4 ভাগের 1 ভাগ এখন ভিডিও বানায় না। আর আমাদের দেশের কথা এখন কি বলবো গাইজ, আমাদের দেশের তো বর্তমান 12টা বাজানো, মানে সকালে উঠে দেখি যে এইখানে মারা গেছে, ওইখানে মারা গেছে, এই লোক মারা গেছে, সেই লোক মারা গেছে, মানে আর ভালো লাগে না।
No pain, no gain.
ফেসবুক আমি তো মাঝে কিছুদিন রাগ করে ফেসবুক মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া আমি আনইনস্টল করে দিছি।
যে কত ভালো লাগে এগুলো। আমাদের খুলনাতে বর্তমান বেশি শুরু হয়েছে, প্রতিটা দিন খুলনাতে শোনা যাচ্ছে যে এই জায়গায় মারা গেছে, ওই জায়গায় মারা গেছে। তো বলেন গাইজ, এরকম মানে আমরা বাংলাদেশের মানুষজন কি চাই আসলে?
You want to fight?
আমরা চাই যে আমরা একটু শান্তিতে থাকতে পারবো, শান্তিতে বসবাস করতে পারবো।
Then you're gonna get one!
তো তোরা বাবারা দলদারি করিস, তোরা তোরা থাক না, তোরা মারামারি করবি, মারামারি করে গুম করে ফেল, প্রকাশ্যে এসে মানুষজন মারে ফেলানো, এগুলা কি?
Shut down. Fabulous.
আমার তো এগুলা দেখে ভয় লাগে। আমি রাতে একা একা চলাফেরা করতে গেলে এখন মানে কি বলবো গাইজ, আমি এখন রাতে একা একা চলাফেরা করতে গেলে আমার বুক কাঁপে যে আমি এই যে রাতে বেরোইছি একা একা, এখন দেখা গেল আমার ফোন নেওয়ার জন্য আমার মেরে ফেলে দিচ্ছে।
Your turret has been destroyed. Enemy has been slain.
এখন মানুষের কোনো দামই নাই, যে অবস্থা শুরু হয়েছে। যাই হোক, বাংলাদেশে মনে করেন থাকার আর কোনো ইচ্ছা নাই।
A little happiness goes a long way.
আল্লাহ যদি সেরকম কখনো অ্যাবিলিটি দেয় তাহলে বাংলাদেশ থেকে চলে যাব, নিয়াত আমার করা হয়ে গেছে। কেননা আপনি আমি দেশপ্রেমিক হয়ে কী করবো গাইজ, যাদের হওয়ার কথা তারা যদি না হয়, আমরা তো জীবন দিয়ে দেশপ্রেমিকের পরিচয় দিতে পারবো না, তাই না?
Your team has destroyed a turret. An enemy has been slain.
আমরা এই জায়গায় বিয়ে করবো আর এ লিডার সে লিডারের চাঙ্গু ফাঙ্গু আমাদের জীবন নিয়ে সিনেমিনি খেলবে, এটা তো খারাপ বিষয়।
An enemy has been slain.
Whatever you do, do not surrender.
যাই হোক, অফ topic অনেক কথা বললাম। তো Guys আজকে কিন্তু তোমাদের ভাই খুব ফর্মে, দেখছো একটা কিল করছি, একটা মারতে হেল্প করছি।
Killing spree.
হ্যাঁ, আজকে কিন্তু আমি অনেক ফর্মে আছি। চলো তারপরেও দেখতেছি সামনে কারা আসে আজকে, কারোর আজকে ক্ষমা নেই, আজকে যে আসবে তারাই খাবো। হ্যাঁ চলেন। আরে পিটা, এরে পিটা মরে না কে হালা।
An enemy has been slain. An ally has been slain.
ওই জায়গায় একটারে ধরতে হবে, ঠিক আছে?
No pain, no gain.
যাচ্ছি আমি, চলেন যাই ধরে দিয়ে আসি। পাইছি মামুকে, পাইছি। দাঁড়া দাঁড়া মা, দাঁড়া, কই যাবি দাঁড়া। তোকে একদিন কি আজকে আমার যে কয়দিন লাগে। আমার টিমমেটগুলা সব পালায়, আমি ওই জায়গায় ফাইট দিছি, আমার টিমমেটগুলা সব পালাচ্ছে, এটা কি কোনো কথা?
You want to fight?
তোরা মামুর বেটা মানুষ হবি কবে?
You're gonna get one!
তোরা খেলতেছিস কার সাথে? খেলতেছিস রাকিবুল ইসলামের সাথে। ওর যেরকম বুক বল সেরকম বুক বল তোরা রাখবি না?
Your team has destroyed a turret.
তোরা আমার Teammate হয়ে যদি তোরা যুদ্ধ ময়দান থেকে পালাই যাস তাহলে কেমন লাগে বিষয়টা? হালার হালারা সব ভিতর দলবল নিয়ে খেলা করি, তোদের জন্য তো আমারই বদনাম হয়। দেখ ওই একটারে ব্যাট দিছে, ওই একটারে না মেরে চলে গেছে। আরে ব্যাটার মার, দেখো আর তেরি মার শালারে মার দিছি Guys, আরও একটারে দিছি।
Killing spree. Your team has destroyed a turret.
ওই টাওয়ারে আমার লাইফ খতম করে দিছে বলেন। আমি কিন্তু গাইজ আমার এনিমি কিন্তু আমার গায়ে টাচ করতে হয় না,
Rampage.
Goes a long way.
tower আমারে মেরে মেরে আমার লাইফ কমাই দিছে। দেখ কোনো ব্যাপার না, এখনই লাইফ বাড়ায় নিচ্ছি।
An ally has been slain.
দে দে
Shut down.
Guys উইকে 3 দিন ভিডিও দিচ্ছি, এটা আপনাদের ঠিক আছে তো? উইকে 3 দিন ভিডিও দিচ্ছি আর প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দিচ্ছি। আর আপনারা যদি চান তাহলে আমি লাইভ স্ট্রিমও করতে পারি, ঠিক আছে? আপনাদের চাহিদা অনুযায়ী কাজ হবে। আরে বাবা, এই পাশে দেখি আমার নাকের ডগায় একজন, হাত তেরি, আসো মামা আসো, তোমারে তো আমি খুঁজি, আসো আসো শোনা আসো, কই যাও পালাও কই, আসো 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 কই, আও বাতি যাও, পালাই গেল হালা।
I always do what I
ধর ওইটারে ধর, দে মার দে পিটান। গাইজ দিছি, দেখছেন আপনাদের ভাই কিন্তু হ্যাপি ফর্মে। আজকের কোনো খানা হবে না কারোর, ঠিক আছে? অলরেডি 3টাতে মারতে হেল্প করে ফেলাইছি, আরও একটা পালান দিছে, পালান না দিলে ওইটারও খবর ছিল।
Whatever you do, do not surrender.
মামুর বেটাগুলো কই আয়, দে পিটান দে শালা।
You want to go this way?
Guys প্রায় ফাইনাল মনে করেন যে ইসে চলে আইছি, ঠিক আছে? এনিমির আজকে কোনোটার ক্ষমা নেই, জবরদস্ত ফাইট হবে। দিছি, এটারেও দিছি গাইস, দিছি দিছি মার।
Your turret has been destroyed.
আরে টাওয়ারে ধরলে আর হয় না, টাওয়ারে মানে এনিমি মারলে একটা কথা থাকে, টাওয়ারে একদম Life পুরো 12টা বাজায় দেয়।
Shut down. Enemy has been slain.
No pain, no gain.
Someone lend me a hand.
আমার লাইফ কম তো এখন গাইজ, ওইভাবে ইসে যাওয়া যাবে না, ওই অ্যাটাকে যাওয়া যাবে না। তারপরেও গেছি, দেখছেন একটা ধরে বইছি কিন্তু দিয়ে দিছি গাইজ।
An enemy has been slain.
আজকে দেখেন 4-4টারে মারতে সাহায্য করছি, ঠিক আছে? পালা রে ভাই, তোর লাইফ নেই, তুই পালা, তুই এখন ওর ভিতর ঢুকিস না। তাও guys দিছি।
Slain an enemy. Your team has destroyed a turret.
আজকে শুধু কোপ হবে, হ্যাঁ। উরি ভাই পালা, উরি ভাই পালা, পালা পালা।
You have been slain. An enemy has been slain.
ও কোনো ব্যাপার না গাইজ, যুদ্ধ ময়দানে মৃত্যু হবে এক দুইবার, ওটা বিষয় না। তবে দেখছেন আজকে আমার এইটা দেখেন, 6টারে মারতে হেল্প করছি, 2টারে কিল করছি, আর দুইবার মরছি তাও কিসের মতো, বীরের মতো মরছি।
An enemy has been slain.
আপনাদের ভাই কিন্তু বীরের মতো মরে, ঠিক আছে? এমন না যে কাপুরুষের মতো মারা যায়। আপনাদের ভাই মরলেও আপনাদের মান সম্মান রাখে যে না, এ কঠিন একটা পাটসাট নিয়ে মরিছে, এর মরা ঠিক আছে। আমার টিমমেটের এই হিরোটা তো মাথা নষ্ট।
A little happiness goes a long way.
Guys আমি না আপনাদের কাছে একটু পরামর্শ চাচ্ছি, আমি না সব ইয়েগুলো পাই না, সব হিরোগুলো পাই না, এর কারণ কি আমি তো এই জিনিসটা বুঝি না। অনেক হিরো আছে, আমি র্যাঙ্ক ম্যাচের ভিতরে ঢুকলে সেগুলো আমার সামনে আসে না, তো এই জিনিসটা আমার মাথায় ঢোকে না, আমি কী জন্য পাই না এগুলা।
An enemy has been slain.
আমি খেলতে আসলে আমার ওইখানে অনলি 8টা 9টা হিরো থাকে, আর অনেকে দেখি কত সুন্দর সুন্দর গাইজ দিছে।
An enemy has been slain.
হ্যাঁ, 8টারে আজকে মারতে হেল্প করে দিছি গাইজ। আজকে যে আসবে সামনে তারাই কোপ হবে, উড়াধুরা কোপ।
Spree.
আস্তে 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 আসলে আমি তো ভয়ঙ্কর লেভেলে পোর হয়ে যাচ্ছি, বুঝেননি আপনারা?
Not ready yet.
সব সময় তো আর একরকম থাকি না, তাই না? আস্তে আস্তে ভয়ঙ্কর লেভেলে পড়ে হয়ে যাচ্ছি। দিন শেষে দেখা যাচ্ছে যে হনর অফ কিংসের ওয়ার্ল্ড কাপের টাইটেলটা আমরাই ঘরে আনবো, যদি আপনারা সেরকমভাবে আমার সাথে মিলেমিশে ইয়ে করেন, ঠিক আছে?
Whatever you do, do not surrender.
আরে হনর অফ কিংস তো ওয়ার্ল্ড কাপের এই ইয়েটা রাখছে কিসের জন্য? ওরা তো জানে যে রাকিবুল ইসলাম নামে একটা প্লেয়ার বাংলাদেশে একসময় খেলবে, ও ও ও ও যে ধরনের প্লেয়ার হবে ওরে ওয়ার্ল্ড কাপ না দিলে তো হবে না। এইসব কথা চিন্তা ভাবনা মাথায় রেখে এরা মনে করেন যে ওয়ার্ল্ড কাপের প্ল্যানটা করিছে, ঠিক আছে? আসলে গেমের ভিতরে আমি আপনাদের সাথে অনেক কথা বলি তো, এই জন্য আমি ভালোভাবে মনে করেন যে মনোযোগ দিয়ে খেলতে পারি না। তারপরেও দেখেন আমার ইয়ে কিন্তু খারাপ না, দেখছেন? নয়টারে মারতে হেল্প করছি, দুইটারে মারছি, অনলি তিনটা বার মারা গেছি। তো ওইটা কোনো ব্যাপার না, ও তো মনে করেন যে খেলাধুলা করতে গেলে একটু মারা ঠারা যাইতেই হবে। আমার এই টিমমেটটা কিন্তু গাইজ আগুন, যাই বলেন আপনারা, এই একদম পুরো আগুন। এর কি, এর হিরোটা কি? এর হিরোটা সম্ভবত ডেথ উইস, ঠিক আছে?
Pain, no gain.
চলেন এইবারে গেম শেষ করে দেবো, আর বেশি লেট করবো না, ঠিক আছে? এবারে গেম শেষ করে দেবো। ময়দানে চলেন, ময়দানে গেলে দেখা যাচ্ছে
An enemy has been slain.
কই মামুরাই, তুই কি কার কত ক্ষমতা চায় আমার সামনে, ওইসব সাঙ্গপাঙ্গ নুফবের সামনে গেলে হবে, আমার সামনে যে বড় তার সামনে তো তোমরা আসবা না, তোমরা যাবা কোন জায়গায় কোন নর্মাল প্লেয়ার আছে তোমরা যাবা তাদের সামনে।
Do what I say.
চলেন এইবারে গেম শেষ করে দেবো, আর কোনো টাওয়ার এই সাইডে ভাঙতে ভাঙতে যাবো, ঠিক আছে?
Your team has destroyed a turret.
একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে, আপনি যত টাওয়ার ভাঙতে পারবেন তত আপনার জেতার সম্ভাবনা বেশি থাকবে।
Your team has destroyed a turret.
এই টাওয়ারগুলো ভাঙতে ভাঙতে একদম লাস্টের টাওয়ারটা ভাঙলেই আপনার এই হবে, আপনি উইন হয়ে যাবেন।
A little happiness goes a long way.
Rampage. Rampage.
কই এনিমি, কই এনিমি তো সবাই মারা গেছে ওদের, ওরা তো আশেপাশে নাই। ও ওই মাত্র কেউ মাত্র দুইজন বাঁচিয়েছে, তারা চলেন ওদের ভিতরে ঢুকে যায়, ঢুকে যায় ওদের ইয়ে করে দিই।
You want to fight? Then you're gonna get one!
আর বেশি সময় খেলা যাবে না, আজকে অনেক সময় গেম প্লে হয়ে গেছে। অন্যদিন তো আপনার হয় কয় মিনিট, 10 মিনিট 11 মিনিট, আর আজকে অলরেডি 16 মিনিট হয়ে গেছে। তো আর অপেক্ষা করাবো না গাইজ, এইবারই মনে করেন যে আপনাদের ম্যাচ উইন করেই দেখাবো। আপনারা আজকে পাওয়ার দেখবেন যে রাকিবুলের পাওয়ার কি। ধরছি গাইজ, ওই হয়ে গেছে ব্যাস।
Slain.
এইস্ট।
তো গাইজ আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, হ্যাঁ?
Victory!
আপনাদের সাপোর্ট ছাড়া তো আসলে একা একা এইখানে এইভাবে ইয়ে করাটা সম্ভব না, আপনারা সেটা জানেন, ঠিক আছে? এখন আপনারা একটু সাপোর্ট করেন সেইভাবে, যাতে আপনাদের জন্য রেগুলার গেম প্লে আনতে পারি। আর আপনারা কোন হিরো নিয়ে গেম প্লে দেখতে চান, তারপরে দিনে কয়টা গেম প্লে বা সপ্তাহে 3টা দিলে আপনাদের ঠিকমতো হচ্ছে কিনা, বা কোন পার্টটা খুব সব থেকে ভালো লাগিছে, বা কেউ যদি আমাকে অ্যাডভাইস দেওয়ার কথা চিন্তা করেন তাও আমাকে বলতে পারেন যে এই জিনিসটা ভালো করতে হবে। তো এগুলো যদি বলেন তাহলে আমার জন্য খুব ভালো হয়, ঠিক আছে? আর অবশ্যই আমার জন্য দোয়া করেন, আমি যেন লাইফে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, ভালো ভালো গেম প্লে আনতে পারি। তো সবাই ভালো থাকেন গাইজ, আজকের মতো এই পর্যন্তই, টাটা।